নির্বাচনটা আপনার যে সময়ে ঘোষণা করা হয়েছে ওই সময়ে যদি না হয় তাহলে বাংলাদেশ 50 বছরের জন্য পিছিয়ে যাবে এবং পরাজিত শক্তি শুধুমাত্র আপনার ধরেন লাভবান হবে। এই সরকারের কাছে আমাদের আর চাওয়া পাওয়ার কিছু নাই। কেন নেই?
না।
কারণ তিনি এক বছর সংস্কারের নামে শুধু এক বছর সময় ক্ষেপণ করেছে, উপদেষ্টারা ভোগ বিলাস করেছে।
রাইট।
ধরেন আজকের দিন থেকে আমরা যদি ধরি, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে এখনো অর্ধ বছর সময় আছে, যে 6 মাস সময় আছে, সেই সময়টুকু আমরা শুধু বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচনের জন্য, কারণ আপনাকে যদি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট করতে হয়, আপনাকে যদি সমস্যার চূড়ান্ত সমাধান করতে হয়, আপনাকে অবশ্যই নির্বাচিত সরকারের কাছে যেতে হবে। আমি বারবারই কথা বলছি, আপনি এই সরকার আমাদের সব সমস্যার সমাধান করতে পারবে না। আবার এই সরকার কোনো কোনো সমস্যার সমাধান করলো, নির্বাচিত সরকার এসে সেটাকে ডিনাই করলো, তখন কিন্তু আপনার কিছু করার থাকবে না। কারণ বাংলাদেশ নির্বাচিত সরকার থাকবে এবং বাংলাদেশটা নির্বাচিত সরকার পরিচালনা করবে, সেটাই হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র। সুতরাং আমি মনে করি এই সরকারের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে সত্যিকার অর্থে এই জুলাই অভ্যুত্থানটা কেন হয়েছে সেটাকে বিচার বিশ্লেষণ করে আগামী দিনে যেন কোনো রাজনৈতিক দল একতরফাভাবে নির্বাচনের দুঃসাহস না দেখায়, সত্যিকার অর্থে বড় দলের প্রার্থী যেরকম সুযোগ সুবিধা পাবে, ছোট দলের প্রার্থী সেই সুযোগ পাবে, অর্থাৎ নির্বাচনে যে লেভেল প্লেইং ফিল্ড আপনি যেটাকে বলেন সেটাই এই সরকার করে দিতে হবে। তা নাহলে তো আমাদের জুলাই ব্যর্থ। আমাদের জুলাই যদি আপনি মোটা দাগে সফলতা ব্যর্থতা, আমি আবারও আপনাকে রিপিট করছি এবং দায়িত্ব নিয়ে বলছি, জুলাইয়ের সফলতা তখনই হবে যখন বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ সর্বজন মানে আপনার গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, তখন আমরা জুলাই সফল হব। আর যদি এই নির্বাচন না হয়, যেন তেন একটা নির্বাচন হয়, তাহলে আমাদের জুলাইয়ের কিন্তু কোনো সাফল্য নেই। আবার কিন্তু আমরা সেই ধরেন যে লাউ সেই কদুতে চলে যাব। সুতরাং আমাদের মূল জায়গাটাই এখনো থাকা উচিত। যেহেতু নির্বাচন মানে কল করা হয়েছে বাংলাদেশে, আমি জানি না কত পার্সেন্ট মানুষ ভোট দিতে আসবে। এখন নির্বাচন কমিশন তো কোনো ওয়ার্ক করছে না যে মানুষকে ভোটের গুরুত্ব বুঝাতে হবে, রুটিন ওয়ার্ক করতে হবে, প্রত্যেকটা জায়গায় সেমিনার করতে হবে, মানুষকে বুঝাতে হবে যে ভোট না থাকার কারণে বাংলাদেশে কিভাবে ফ্যাসিস্ট হয়েছে আর ভোট দিলে কিভাবে আপনাদের সরকার আপনারা পাবেন। তো এই জিনিসগুলো নির্বাচন কমিশন আমি মনে করি এই 6 মাসে অনেকগুলো কাজ করবে এবং আমাদের প্রধান উপদেষ্টাও সেদিকে দিবে। আমার তো মনে হয় যে ধরেন নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে সংবিধানে যেহেতু এখন তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে, আপনি চাইলে প্রধান উপদেষ্টা থাকে সবগুলো উপদেষ্টাকে চেঞ্জ করে নতুন করে উপদেষ্টা পরিষদ নিতে পারে। আমি মনে করি যে এটাও একটা ধরেন ফর্মুলা হতে পারে। কিন্তু নির্বাচনটা আপনার যে সময়ে ঘোষণা করা হয়েছে ওই সময়ে যদি না হয় তাহলে বাংলাদেশ 50 বছরের জন্য পিছিয়ে যাবে এবং পরাজিত শক্তি শুধুমাত্র আপনার ধরেন লাভবান হবে। কারণ অনির্বাচিত সরকার যতদিন থাকবে আপনার কিন্তু সমস্যার কোনো সমাধান হবে না। এবং এই সরকার আপনার
তার মানে আপনার কাছে এক কথা নির্বাচনটাই আপনি নির্বাচন দিলে, নির্বাচন হওয়ার পর যে বাংলাদেশটা পাবো আমরা, যারা ক্ষমতায় আসবে তারা কি আসলে আপনার স্বপ্ন পূরণের সফল হবে বলে মনে করেন?
সমস্যার সমাধান করতেও পারবেন
এমন প্রশ্ন এবং আশঙ্কা এবং ভয় তো মানুষের মধ্যেও আছে। সেই জায়গাতে কি সফলতার মুখ দেখতে পাবো বলে মনে করেন?
না, আমি গণতান্ত্রিক রাজনৈতিক দলের একজন নেতা হিসেবে এবং ধরেন বাংলাদেশের যে গণতান্ত্রিক রাষ্ট্র তার একজন নাগরিক হিসেবে আমি শুধু এটা বলবো, ওই
গণতান্ত্রিক রাষ্ট্র তো আগেও ছিল, শেখ হাসিনার আমলে তো গণতান্ত্রিক সরকার ছিল, শেখ হাসিনা।
না না, আমি সেটাই বলছি, ওই সরকার কি করবে সেটা আমি বলবো না। আমি বলবো যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় কে এসেছে, যারা এসেছে তাদের মূল্যায়ন আবার জনগণ করবে। কিন্তু আপনি তো নির্বাচনটা তো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ দিতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ, জনগণের কাজ হচ্ছে এটা। বাকিটা তারা যেটা করবে 5 বছর পরে তারা আবার সেটা জনগণের দ্বারা মূল্যায়িত হবে। আপনি চাইলে তো এখন বলতে পারবেন না যে আপনি নির্বাচিত হলে এই কাজ করতে হবে, তাহলে আপনি ভোট দিয়ে না তাকে, অসুবিধা নেই তো। আপনাকে তো বলা হয় নাই, জোর করা হয় নাই যে আপনি এই দলকেই ভোট দিতে হবে, এমন কোনো কথা কি কেউ বলেছে?
না না না, ইসমাইল সরকার, আমরা এটাকে এত এত সরলকরণ ভাবে যে এইভাবে বলছি, বিষয়টা তো ওই প্রক্রিয়ায় বিষয়টা না।
কেউ বলে না।
এখন আমরা তো তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ নির্বাচন, এটা নিয়ে মানে জুলাই বিপ্লবটা আন্দোলনটা আমরা করি নাই, গলা ফাটাই নাই। আমরা একটা সুশৃঙ্খল এবং যেই ধারাটা হাসিনা তৈরি করেছে ওই ধারাটার বিরুদ্ধে গিয়েছি। এখন আমার কথা হলো যে কি, একটা লোক আপনি যখন ক্ষমতায় যাবেন, যেমন আমি বলি, আপনি যখন নির্বাচিত হবেন, আপনি নোয়াখালীর ৫-এর একজন প্রার্থী আমার জানা মতে, তো আপনি যে নির্বাচিত হবেন আমি আপনাকে বিশ্বাস করতে তো বাধ্য না, আপনি আমাকে জোর করছেন কেন?
ওই ধারাটা না ভাই, পলাশ ভাই,
আমি বলছি যে আপনার তো কিছু এবং যখন একটা সরকার, একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা অস্বাভাবিক সরকার, ফারুক ভাই যতই আমাকে বুঝাক, এটা কি বললে হবে যে আমি বন্দী অবস্থায় লিখলাম আর এটা হলো, আমরা গেলাম না সেই তর্কে, সেটা আরেক কথা, সেটা আরেক কথা। কিন্তু আমি বলছি যে অবস্থায় সরকার গঠিত হয়েছে এটা বৈধ প্রক্রিয়া হয় নাই। আমি সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এগুলো কিছুই ছিল না, এখনো নাই, স্টিল now আমরা যখন কথা বলছি তখনও নাই। কিছুক্ষণ আগে আপনিই বলছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার যেহেতু ফিরে এসেছে, কিভাবে ফিরে এসেছে, কে ফিরে এনেছে? তাহলে যখন সে সংস্কার, মৌলিক সংস্কারগুলো, কিছু কিছু সংস্কার আপনার দাবি মতে, আমার দাবি মতে একটা সুন্দর নির্বাচনের দিকে আমরা যেতে পারবো, সেটা করতে গেলেই তো আবার প্রশ্ন উঠতেছে যে এইগুলো নির্বাচিত সরকারের কাজ, এটা নির্বাচিত সরকারের কাজ, এটা অন্তর্বর্তী সরকারের কাজ না। তাহলে তো কোনো কাজই, তাহলে আপনার আমার চাওয়ার সর্বশেষ যে আশ্রয়স্থল, যে নির্বাচন, যে সুষ্ঠু নির্বাচনের দাবি আপনি করছেন, আমি করছি, সেই সুষ্ঠু নির্বাচন তো হবে না।
ভাই
আমরা অন্তত সে দৃশ্যমান সংস্কারগুলো চাই, নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো হোক, নির্বাচন কেন্দ্রিক সংবিধানটা পরিবর্তন হোক, নির্বাচন সংবিধানের আইনটা পরিবর্তন করে আইন পরিবর্তন।
আমি তো সেটাই বলছি যে আমাদের হাতে যে আমাদের হাতে যে 6 মাস এখনো পর্যন্ত সময় আছে, আপনি সেটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়ার জন্য যা যা সংস্কার প্রয়োজন আপনি করেন না। আমরা তো সরকারকে বলতেছি, আমাদের তো অসুবিধা নাই।
রাইট রাইট রাইট, এটাই।
আর আপনি নোয়াখালী পাঁচে আমাকে ভোট দেওয়ার দরকার নাই তো। আপনার তো এখন ফ্যাসিস্ট আমলে নাই যে আমাকেই ভোট দিতে হবে, আপনি যাকে খুশি তাকে দিবেন। আমরা তো সেই সংস্কৃতিটা চর্চা করতে চাচ্ছি যে বড় দলের প্রার্থী হলেই তাকে ভোট দিতে হবে, ব্যাপারটা কিন্তু এমন না।
না না না, অবশ্যই অবশ্যই সেটা, না না, আমি এটা উদাহরণ দেখাচ্ছি, এটা আমি তো বলি নাই
যাকে খুশি তাকে ভোট দিতে হবে, প্রত্যেকটা নির্বিঘ্নে তার প্রচার প্রচারণা চালাবে। আমার তো মনে হয় যে ভাই এটুকু সংস্কার করতেই হবে আমাদের, যে এখানে কালো টাকার
সম্রাট,
জি,
মালিক যারা তারা নির্বাচনে আসতে পারবে না।
এটা আমি একটা উদাহরণ না, আমি একটু ক্লিয়ার করে দিই না সম্রাটকে, আমি ব্যক্তিগতভাবে এটা বলি নাই, এটা আমি একটা উদাহরণের জন্য বললাম যে ফর এক্সাম্পল আপনি ওখান থেকে প্রার্থী হচ্ছেন বা হবেন, আমার জানা মতো আমরা চাই।
না না, আমিও এক্সাম্পল হিসেবে বললাম যে আমার ওইখানে তো 10 জন প্রার্থী হবে, ধরেন 20 জন প্রার্থী হবে, যার যাকে খুশি তাকে ভোট দিবে, অসুবিধা নাই তো।
হ্যাঁ হোক, হ্যাঁ, ওই যে যাকে খুশি তাকে ভোট দেওয়া, এটা তো হাসিনাও বলতো আপনার ভোট আপনি দিব, যাকে খুশি তাকে দেবো।
আমি আপনাকে ওইটাই বললাম, প্রত্যেকটা আসনে সেম হবে।
আর আমি বলছি যে এই পদ্ধতিতে আমরা হাজারবার চিৎকার করলে এটা হবে না। এখানে ওই যেটা আপনি বলছেন যে আমাদেরকে 6 মাসের ভিতরে একটা গুণগত পরিবর্তন আমাদেরকে আনতে হবে, যেটা আপনার আমার চাওয়া মতো ওই যে সমান্তরাল মাঠ তৈরি হবে এবং আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা যথার্থ অর্থে প্রতিফলিত হবে, হাসিনার স্লোগানের মতো না, হাসিনার প্রতারণার মতো না। এটাই
এখন পলাশ ভাই, এই সরকার তো এক বছরে আমাদের কি সংস্কার করেছে, তো সুতরাং এই সরকারের কাছে আমি শেষ
কিছুই করে নাই, যে কারণে তো আমি বললাম যে তারা এখন চলে গেলে আমি খুশি। বড় একটা নির্বাচনকালীন সরকার আসলে সে নির্বাচনকালীন এই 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 নতুন আইন কানুনগুলোর দিকে তারা দৃষ্টি দেয়, এটা হলো আমার কথা।
না, আমি শেষ করি। এই সরকারের কাছে আমাদের আর চাওয়া পাওয়ার কিছু নাই। কেন নেই?
না,
কারণ তিনি এক বছর সংস্কারের নামে শুধু এক বছর সময় ক্ষেপণ করেছে, উপদেষ্টারা ভোগ বিলাস করেছে।
রাইট রাইট
তাদের সবাইকে আগামী দিনে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, নির্বাচিত সরকার আসলে সবাইকে জবাবদিহিতা করতে হবে যে এই সময় আপনি কি করেছেন, রক্তের উপর দাঁড়িয়ে
রাইট, অবশ্যই
100%, 100%।
মজা করেছেন,
সবাইকে
এবং আমরা সেটার
খেলা করেছেন,
করতে হবে, সবাই করতে
জন্য
কোন রাজনৈতিক
হবে,
কাজ করব।
দলের এজেন্ডা বাস্তবায়ন করেছেন, সম্পদের পাহাড় গড়েছেন।
সংস্কার কমিশন গুলোকে করতে হবে, সংস্কার কমিশন গুলো করতে হবে। যখন বাইরে থাকে তখন তো এই যে বদিউল আলম মজুমদার সাহেব হাজারো কথা বলছে না, এই যে যখন উনি সুজন করছে, সুজনের সম্পাদক বদিউল আলম সাহেব যখন ওনার কাছে, তখন উনি বহু মানে হাতি ঘোড়া মারছে না।
জি, আমরা সেটার জন্য কাজ করব। আমরা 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 আমরা
এখন ওনাকে কমিশনের দায়িত্ব দেওয়ার পর নির্বাচনের কি কি সংস্কার, নতুন সংস্কার আমাদের সামনে আসছে, কিছুই তো আসে না।
আলী
ওই উনি তো একটা
জি, আমরা
রিয়াজ সাহেব শুধু
শব্দ বলে নাই
কথা বলবো, অবশ্যই কথা
ওখানে না না
পুরানো আইনেতে নির্বাচন কমিশন গঠিত হলো, উনি তো একটি কথা বললেন না।
বলবো।
সংস্কারের নামে আলী রিয়াজ সাহেব শুধুমাত্র আপনার আইওয়াস সবাইকে নিয়ে বসছে আলোচনা। আরে ভাই, এটা তো মোটা দাগের বিষয়।
ওনারা আমাদের টাকাগুলো ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে হবে জনগণের। এই যে সেখানে বসে বসে ভোগ বিলাস করছে, ওই টাকা ফেরত দেওয়ারও দাবি
অবশ্যই।
জি
জানাই আমি।
জি, আপনাদের তিনজনকে অনেক ধন্যবাদ।
এবং এই সরকার পদত্যাগ করে একটা নির্বাচনকালীন সরকার হলে সুবিধাটা কি হবে, সে নতুন সংস্কারগুলো, নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো করুক। ঠিক আছে, যাক, বড় সংস্কার যেহেতু এরা হয়েছে, তারা বিদায় হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা কথা বলেছিলাম সবসময় নির্বাচন, আমরা কথা বলেছিলাম এই আন্দোলনের আগে সার্বক্ষণিক আমরা শেখ হাসিনা সরকার ভুল ধরে ধরে আমরা শেখ হাসিনা সরকারের একটা বিরুদ্ধে জনমত তৈরি করেছি। এখন যে সরকার আছে তার বিরুদ্ধেও কোনো ধরনের জনমত তৈরি করবার যদি সুযোগ থাকে আমরা করব, যে কোনো সরকার সামনের সরকার আসলেও করব, কারণ আমরা চাই একটা সঠিক সরকার, মানুষ যেন তার নিজের ইচ্ছার প্রয়োগ করতে পারে, ভোট প্রয়োগ করতে পারে, একটা স্বাভাবিক সুষ্ঠু পরিবেশ এর মাধ্যমে ভোট দিতে পারে এবং সঠিক মানুষকে ভোট দেওয়ার একটা সুযোগ তৈরি হয়। আমার সামনে দুটি চয়েস থাকবে, যে দুটি আমি পছন্দ করি না, আর তৃতীয় কোনো পক্ষকে আমি দিতে পারবো না ভয়ে, এই সংস্কৃতি যেন আমাদের মধ্যে থেকে চলে যায়। আমাদের মধ্যে বাধ্য হয়ে কাউকে ভোট দিতেই হবে এই পরিস্থিতি থেকে আমরা উত্তরণ চাই। আমরা চাই আমাদের চয়েসের, আমাদের পছন্দের তালিকা যেন অনেক লম্বা হয়, আমরা যেন আমাদের পছন্দের তালিকা একবার শেষ পর্যন্ত যেতে পারি, যাকে ভালো লাগে তাকে ভোট দিতে পারি। এই পরিবেশ আসা পর্যন্ত আমাদের যুদ্ধ চলবে। প্রিয় দর্শক, আছেন আপনারা আমাদের সাথে, থাকবো সামনের সময়ে প্রতিনিয়ত আপনাদের এই ফেস দ্য পিপলের মাধ্যমে আমরা আমাদের সকল দাবি প্রত্যাশা অর্জন করতে অথবা আদায় করতে আমরা সচেষ্ট থাকবো সবসময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।